এই পৃথিবীতে অনেক মানুষ রাজত্ব করেছেন, করছেন, করবেন। কথা বলেন না কেন? এই পৃথিবীতে কোনো মানুষকে কি সাকসেসফুল ম্যান বলা হয় যে এই রাজা, এই বাদশাহ, এই দেশ চালনাকারী, পরিচালনাকারী অল ক্লিয়ার? কথা বলেন। হ্যাঁ, কেউ বলতে পারবে বাবা?
না।
কিন্তু এমন একজন মানুষ, মহামানব আমরা এই দুনিয়াতে পেয়েছিলাম, সেই মহামানবকে সাকসেসফুল ম্যান বলা হয়। অল সাইড, যেই দিকে তাকাবেন সেই দিকেই 100-তে 100। কথা বলেন ঠিক কিনা? 100-তে 100 বা 100% এই জন্যই বলা হয়, 100-কে আমরা সব থেকে বেশি গুরুত্ব দিয়ে থাকি, 1000-এর চাইতেও বেশি। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আমার আপনার নবী অল সাইড is 100%, চতুর্দিকে যেদিকে তাকাবেন 100-তে 100। এই জন্য এই মানুষটাকে মহামানব বলে এই পৃথিবীর মানুষ আখ্যায়িত করে থাকে। কথা বলেন ঠিক কিনা? এমন মহামানব বাংলাদেশের শেখ হাসিনা, ভারতের মোদী সরকারকেও বলা হয় মহামানব বলা হয়? কি বলেন? বলা হয়? অসংখ্য অগণিত নবী রাসূল দুনিয়াতে আসছেন, তাদেরকে বলা হয়েছে মহামানব? বলা হয়েছে? বলা হয় নাই। শুধুমাত্র এই মহাশব্দটা নবীদের ক্ষেত্রে, রাসূলদের মধ্যে আমার নবীর নামের শুরুতে এই মহানবীটা যুক্ত হয়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এমন একজন নবী পেয়ে, মহামানব পেয়ে, মহানবী পেয়ে আপনারা খুশি না বেজার?
খুশি।
এই জন্য আমরা সকলেই মহাব্বত সহকারে সেই মহামানবের উপর একবার দুরূদ সালাম প্রেরণ করছি। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, চন্দ্র মাস, মাস যায় আসে, জীবন থেমে থাকে কি বলেন?
না।
জানুয়ারি মাস অতিবাহিত হয়ে গেছে, আবার অতিবাহিত হতে চলছে। কথা বলেন ঠিক কিনা বাবা? কত মাস আমার আপনার জীবনে আসছে, কত বছর আমার আপনার জীবনে আসছে, আর কিন্তু আমার আপনার বয়স কিন্তু থেমে নাই। কথা বলেন বাবা, বয়স থেমে আছে?
না।
ঘড়ির কাঁটাকে যদি অফ করে রাখা হয়, থাকে, অন্য ঘড়ি অফ হয়ে যায়। কি বলেন? ঘড়ির কাঁটা, নদীর স্রোত আর মানুষের বয়স কখনো থেমে থাকে তার গতিতে, আপন গতিতে সে চলতে থাকে।
না।
কেউ খরচ করে ভালো কাজে, আবার কেউ খরচ করে অন্যায় পথে। কথা বলেন বাবা, ঠিক তেমনি ভাবে প্রত্যেকটা মানুষের সময় এবং জীবন ফুরিয়ে যাবে, কারো ভালোতে আবার কারো খারাপে, অতিবাহিত হবেই, হতেই থাকবে। কিন্তু আমি আপনি যদি সারা জীবন যদি ক্রন্দন করি, কান্না করি যে একটা সেকেন্ড মালিক তুমি আমাকে ফেরত দাও, আমাকে ব্যাক করে একটা সেকেন্ড পিছনে যাওয়ার সুযোগ করে দাও, আল্লাহ তাআলা দিবেন কি বলেন?
দিবে না।
আল্লাহ তাআলা দিবেন বাবা? আল্লাহ তাআলা দিবেন না। তার কারণ হলো এই পৃথিবীতে অসংখ্য অগণিত নবী রাসূল এসেছিলেন, এক সেকেন্ড তারা দুনিয়াতে থাকতেও পারে নাই, আবার এক সেকেন্ড অতিবাহিত আগেও হতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যার মেয়াদ যখন উত্তীর্ণ হয়ে যাবে, এক সেকেন্ড আগেও উত্তীর্ণ হবে না, আবার এক সেকেন্ড পরেও উত্তীর্ণ হবে আমার আল্লাহ তাআলা এমন একজন মনিব, এমন একজন মালিক, এই মালিকের কোনো জায়গায় কখনো ভুল হয় নাই, হবে না।
না।
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মাস বেঁধে দেওয়া আছে। রজব মাস শেষের দিকে আর একটা দিন আছে। রজব মাস আজকেই পরিবর্তন হয়ে যাবে, আমার আপনার জীবন থেকে চিরবিদায় নিতে পারে। কথা বলেন না কেন বাবা? আগামীকাল এমন হতে পারে যে আমার জন্য মসজিদের মাইকে এলান হয়ে যাবে যে অমুক মাদ্রাসার অমুক মাদ্রাসার অমুক শিক্ষক আর দুনিয়ার জমিনে নাই। কথা বলেন ঠিক কিনা বাবা? হতে পারে কি পারে না? কোনো গ্যারান্টি আছে? কি বলেন? হ্যাঁ, প্রত্যেকটা পণ্যের দেখবেন যে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, মানুষেরও আছে। কি বলেন? মানুষের আছে বাবা? এই দুনিয়াতে কেউ গ্যারান্টি দিয়ে থাকতে পেরেছে? রাজা বাদশাহী করে কেউ দুনিয়াতে থাকতে পেরেছে? কেউ থাকতে পারবে না। আমাকে আপনাকেও যেতে হবে। আল্লাহ তাআলা বলতেছেন, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমি কহ্হারের রাজত্ব দুনিয়াতে চলবে, আখিরাতে চলবে এবং শেষ পর্যন্ত আমি কহ্হারের রাজত্বই চলবে। কথা বলেন না কেন বাবা? এই জন্য দুনিয়াতে একজনের রাজত্ব চলবে, আখেরাতে একজনের রাজত্ব চলবে। এই বাংলাদেশকে পরিচালনা করছে এমপি, মন্ত্রী, মিনিস্টার, মেম্বার, চেয়ারম্যান আছে না নাই? তারপরেও হিমশিম ভুল আছে না নাই? কথা বলেন বাবা, আছে না নাই? আমার আল্লাহ তাআলা এই পৃথিবী, আখেরাত, আসমান, জমিন সব কিছু লালিত পালিত করছেন। আমার আল্লাহ তাআলার সাথে আরো অনেক এমপি, মন্ত্রী, মিনিস্টার আছেন। কি বলেন, আছে নাকি বাবা? আল্লাহ তাআলার দরকার আছে? কি বলেন, আছে? আল্লাহ তাআলার রাজত্ব পরিচালনা করতে কোনো ভুল আছে? নাই। আমার আল্লাহ তাআলার কোনো ভুল নাই। এমন একজন মনিব পেয়ে আপনারা খুশি না বেজার?
খুশি।
সম্মানিত হাজিরিন, কেউ যদি বলে যে আমি আল্লাহর উপর খুশি না, আল্লাহ তাআলার রাজত্ব এক সাইড থেকে ভেঙে যাবে। কি বলেন, হবে নাকি বাবা? কোনো ক্ষতি হবে? হ্যাঁ, চামচিকা এই যে সূর্য ওঠে ওকে গালি দেয়, সূর্যের ক্ষতি হয়, আর সূর্যের মনক্ষুণ্ণ হয়ে একদিন সূর্য ওঠে না। কি বলেন? হ্যাঁ, তাই হয় নাকি? হ্যাঁ, চামচিকা যতই সূর্যকে গালিগালাজ করুক না কেন, সূর্যের যেমন ক্ষতি হয় না, এই দুনিয়াতে কোনো ব্যক্তি নামাজ পড়বে, কোনো ব্যক্তি পড়বে না, কোনো ব্যক্তি নবীকে সম্মান করবে, আল্লাহকে মহাব্বত করবে, করবে না, আল্লাহর কিন্তু কিঞ্চিত পরিমাণ ক্ষতি হবে না। কথা বলেন ঠিক? সম্মানিত হাজিরিন, এই জন্য আমার আপনার জীবন থেকে রজব মাস চিরবিদায় নিয়ে চলে যাচ্ছে, শাবান মাসের শুরু হতে যাচ্ছে। চন্দ্র মাসের হিসাব অনুযায়ী বাবা আগামীকাল শাবান মাস শুরু হতে যাচ্ছে। শাবান একটি আরবি শব্দ। কি শব্দ বাবা? শাবান একটি আরবি শব্দ। এই শব্দের অর্থ হলো বিস্তৃত হওয়া, চতুর্দিকে ছড়িয়ে পড়া। সুবহানাল্লাহ, চতুর্দিকে ছড়িয়ে পড়া। শাবান এমন একটি মাস বাবা, এই মাসে আল্লাহর পক্ষ থেকে চতুর্দিকে রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলতেছেন যে শাবান এমন একটি মাস, এমন একটি গুরুত্বপূর্ণ মাস, এই মাসের মধ্যে পৃথিবীবাসীর উপর, এই পৃথিবীতে শুধুমাত্র আমরাই বসবাস করি, আর কেউ নাই। কি বলেন, আছে না নাই? আল্লাহ তাআলা বলতেছেন যে শাবান মাসে পৃথিবীবাসীর উপর আমি আল্লাহর পক্ষ থেকে, আসমান থেকে, আরশে আজিম থেকে সমান তালে রহমত আমি বন্টন করে দেই। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইন্নামা সুম্মিয়া শাবান লিআন্নাহু ইয়ানশাইবু রমাদান। ইন্নামা সুম্মিয়া শাবান লিআন্নাহু ইয়ানশাইবু লিরমাদান ফীহি খায়রুন কাসীর। ওয়া ইন্নামা সুম্মিয়া রমাদান লিআন্নাহু ইয়ারমিদুয যুনুব। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, শাবান মাসের নাম, শাবান মাসের নাম এই জন্য শাবান করে নামকরণ করা হলো। শাবান মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করে রমজান মাসকে কেন্দ্র করে তারা বেশি বেশি পুণ্যের কাজ করতে থাকে, বেশি বেশি সৎ কাজ আমার বান্দা বান্দিদের মাধ্যমে প্রকাশ পায়। এই জন্য এই নামটার নাম আমি রেখে দিলাম শাবান। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরো বলে দিয়েছেন রে বাবা, আল্লাহ নবী বলতেছেন রমজান মাসের নাম এই জন্য রমজান করে নামকরণ করা হলো। রমজানের পূর্বে যেই সমস্ত বান্দা বান্দিরা গুনাহ করে জাহান্নামকে ওয়াজিব করে ফেলবে বাবা, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলবে, ওই সমস্ত ব্যক্তিবর্গ রমজান মাসের মধ্যে যখনই পদার্পণ করবে, ওই সমস্ত ব্যক্তিবর্গের জীবনে যত গুনাহ আছে সমস্ত গুনাহ খাতাগুলো রমজান মাস জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। চিল্লায়া বলুন আলহামদুলিল্লাহ। এই জন্য বন্ধুগণ আমার ভাইরা, এই পৃথিবীর মধ্যে শুধুমাত্র মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রীর শুধু মর্যাদা নাই, শুধুমাত্র পাওয়ার নাই। আল্লাহ নবী বলতেছেন রমজান মাসেরও একটা পাওয়ার আছে। কথা বলেন ঠিক কিনা বাবা? রমজান মাসের একটা পাওয়ার আছে বাবা। এই রমজান মাসের এমন পাওয়ার, এমন পাওয়ার বাবা, রমজান মাসের পূর্বে একটা বছর পর্যন্ত মানুষ যত গুনাহ খাতাগুলো করবে, যত পাপ করবে, যত অন্যায় করবে, অবিচার করবে, জুলুম করবে, রমজান মাসের মধ্যে প্রবেশ করার সাথে সাথে রমজান মাসের যেই পাওয়ার আছে ওই পাওয়ার দিয়ে ওই বান্দা বান্দির জীবনের গুনাহ খাতাগুলো পুড়িয়ে দেয়।
নাই? সুবহানাল্লাহ নাই? এটা আশ্চর্যের বিষয়। সারা বছর আমরা গুনাহ করি, রমজান মাস এসে আমাদের গুনাহগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে রমজানের মধ্যে প্রবেশ করিয়ে দেয়। সুবহানাল্লাহ। তার কারণ হলো রমজান মাস কখনো পাপকে গ্রহণ করে না, রমজান মাস কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না, রমজান মাস কোনো অপরাধীকে রমজানের মধ্যে প্রবেশ করায় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রমজান বলছে যে আমি একেবারে পূত পবিত্র করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি বান্দাদেরকে আমি রহমতের মাসের মধ্যে আমি গ্রহণ করে নেই। এই জন্য বন্ধুগণ আমার ভাইরা, শাবান মাসের তাৎপর্য আছে না নাই? গুরুত্ব আছে না নাই? শাবান মাস সম্পর্কে তাৎপর্য সম্পর্কে শাইখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, শাবান শব্দের মধ্যে পাঁচটা অক্ষর আছে। বাবা কয়টা অক্ষর? পাঁচটা অক্ষর আছে। পাঁচটা অক্ষর দিয়ে পাঁচ দিকে ইঙ্গিত করা হয়েছে বাবা। এক নাম্বার হলো শিন, দ্বিতীয় নাম্বার হলো আইন, তৃতীয় নাম্বার বা চতুর্থ নাম্বার আলিফ, পঞ্চম নাম্বার হলো নুন। শাবান, শাবানের প্রথম অক্ষর দ্বারা ইঙ্গিত করা হয়েছে শাবান। শিন দ্বারা শরফুন অর্থাৎ সম্মান, সুবহানাল্লাহ। আইন দ্বারা উলুবুন অর্থাৎ সমৃদ্ধি, বা দ্বারা বিররুন অর্থাৎ নাকি, আলিফ দ্বারা উলফাত অর্থাৎ আল্লাহ নবীর মহাব্বত, আল্লাহ নবীর ভালোবাসা, আর নুন দ্বারা ইঙ্গিত করা হয়েছে হলো নুরুন। নুরুন শব্দের অর্থ হলো আলো। এক কথায় আল্লাহ নবী বলতেছেন, যদি কোনো ব্যক্তি শাবান মাসের মধ্যে বেশি বেশি করে যদি ইবাদত বন্দেগী করতে পারে, নেকের কাজ যদি করতে পারে, ওই ব্যক্তি আমার আল্লাহর পক্ষ থেকে সম্মান পাবে, সমৃদ্ধি পাবে, নেকি পাবে, উলফাত অর্থাৎ ভালোবাসা পাবে। এবং ওই ব্যক্তি পঞ্চম নাম্বার হলো অর্থাৎ ইমানের মধ্যে আলো পাবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার আপনার ইমানের আলোর দরকার আছে না নাই বাবা? আমার আপনার ইমানের আলোর দরকার আছে। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে কিন্তু স্বপ্ন আছে না নাই? কেউ বাড়ি গাড়ি করবে, কেউ টাকার পাহাড় করবে, আবার কেউ আল্লাহ রাসূলকে স্মরণ করবে, আল্লাহ রাসূলের স্বপ্ন দেখবে, এমন সন্তান বাংলার জমিনে আছে না নাই? ঠিক তেমনি ভাবে আমার আপনার অন্তরেও কিন্তু একটা স্বপ্ন বসবাস করতে হবে, লালন পালন করাইতে হবে বাবা। আল্লাহ নবী বলতেছেন, এই পৃথিবীর জমিনে তোমরা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা, নবীজির মহাব্বত তোমরা যদি অন্তরে লালন পালন করতে পারো, স্বপ্ন যদি দেখতে পারো, এমন একটা দিন আসবে বাবা, ওই দিনে আমাকে আপনাকে আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন দেখিয়ে স্বয়ং সম্পূর্ণ করে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার আপনার স্বপ্ন আছে না নাই? এই পৃথিবীর মধ্যে, বাংলাদেশের মধ্যে অনেক মানুষ আছে যে মানুষগুলো নানা রকম স্বপ্ন দেখে, কেউ বৈধ আবার কেউ অবৈধ, আছে না নাই? হ্যাঁ, অবৈধ কালো টাকার পাহাড় করবে, এই দুনিয়াতে সে রাজত্ব করবে, কিন্তু সে রাজত্ব ভোগ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে যেই সমস্ত ব্যক্তিবর্গ দুনিয়ার পিছনে অগ্রসর হয়ে গেছে, একটা সময় দুনিয়া তাকে লাথি মেরে তাকে দুনিয়া থেকে লাঞ্ছনার মৃত্যু দিয়ে জাহান্নামে প্রেরণ করেছে। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহর নবী বলতেছেন যে তোমরা ঈমানকে বাস্তবায়ন করো, ঈমান নিয়ে বেঁচে থাকো এবং ঈমান নিয়ে যেই ব্যক্তি কবরে যাইতে পারে, this man is successful. কথা বলেন ঠিক কিনা? ওই ব্যক্তি সব থেকে স্বয়ংসম্পূর্ণ যেই ব্যক্তি ঈমান নিয়ে বেঁচে আছে এবং ঈমানের সাথে মৃত্যুবরণ করেছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য আমার আপনার স্বপ্ন আছে না নাই? আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কুরআনের পথে, আমি ধৈর্য নিয়ে বাঁচতে পারি দিন কায়েমের পথে। কথা বলেন ঠিক কিনা? আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের পথে, আমি ঈমান নিয়ে বাঁচতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও, আমায় ধৈর্য দিও, ঈমান দিও, ওগো দয়াময়, তোমার গান গাইতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। স্বপ্ন আছে না নাই বাবা? প্রত্যেকটা মানুষের মনে স্বপ্ন আছে। এই স্বপ্ন আমার আপনার জন্য বৈধ হতে হবে। আমি যদি এখন টাকা পয়সা বাড়ি গাড়ি করব, এই স্বপ্ন যদি থাকে পূরণ হবে, কিন্তু মৃত্যুর সময়, মৃত্যুর পরে আমার আপনার উপকারে টাকা পয়সা ধন দৌলত আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহর নবী বলতেছেন, যদি কোনো ব্যক্তি শাবান মাসে যদি ইবাদত বন্দিগি করতে পারে, ওই ব্যক্তি পাঁচ দিক থেকে লাভবান হবে। সুবহানাল্লাহ বলেন। ওই ব্যক্তি কয় দিক থেকে উপকৃত হবে বাবা? পাঁচ দিক থেকে ওই ব্যক্তি উপকৃত হবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, বন্ধুগণ আমার, ভাইয়েরা, এই জন্য শাবান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। শাবান মাসের মধ্যে আমাকে আপনাকে বেশি বেশি ইবাদত বন্দেগী করতে হবে বাবা। শাবান মাস সম্পর্কে আল্লাহর নবী হাদিসের মধ্যে বলে দিয়েছেন, শাবানু শাহরি ওয়া রমাদানা শাহরুল্লাহ। আল্লাহর নবী বলতেছেন, শাবান হলো আমি নবীর মাস। আল্লাহু আকবার। শাবান হলো আমি নবীর মাস। নবীজি বলেছেন শাবানু শাহরি, শাবান মাস হলো আমি নবীর মাস, আর রমজান হলো আমার আল্লাহর মাস। শাবান মাস হলো নবীর মাস। এই মাসের মধ্যে যেই ব্যক্তি শাবান মাসকে সম্মান করবে, শাবান মাসের মধ্যে ইবাদত বন্দেগী বেশি করবে, আল্লাহর নবী বলতেছেন ওই ব্যক্তি শাবান মাসকে সম্মান করে নাই, ওই ব্যক্তি স্বয়ং আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করেছে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই পৃথিবীতে কিছু প্রিয় মানুষ আছে, এই প্রিয় মানুষের সাথে যেই বস্তুর সম্পর্ক হয়, ওই ব্যক্তির ওই বস্তুর মর্যাদা কোটি কোটি গুণ বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, যেমন এই পৃথিবীর মধ্যে অনেক মানুষ আছে, মনে করেন একটা উপহার গ্রামের মেম্বার দিয়েছে, ওই উপহারই যদি আপনার বাংলাদেশের প্রধানমন্ত্রী দেয়, মান আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মেম্বার দিয়েছে একরকম মান, আবার যদি এমপি ওই জিনিসই দেয় মান বেশি আছে না নাই? আবার যদি প্রধানমন্ত্রী দেয় তার মান অনেক বেশি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, ঠিক তেমনি ভাবে এই দুনিয়াতে অসংখ্য অগণিত গোলাম ছিল। এমন একটা সময় ছিল বাবা, নবীজি আসার পূর্বে এবং আসার পরেও এমন একটা রাজত্ব চলেছিল, ওই সময় দাস দাসী ক্রয় বিক্রয় হতো। কথা বলেন ঠিক কিনা বাবা? গোলাম ক্রয় বিক্রয় হতো। ঠিক তেমনি ভাবে বাবা, এমন একজন গোলাম আছে বাবা, যেই গোলামের সম্পর্ক আমার আপনার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, যেই গোলামটার নাম হলো যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আন। যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলামির সম্পর্ক কার সাথে বাবা? আমার আপনার দয়াল নবীর সাথে। নবীজির গোলাম ছিলেন কি ছিলেন না? নবীজির গোলাম ছিলেন যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু আনহু নবীজির গোলাম ছিলেন। এই পৃথিবীতে বাবা যত গোলাম আছে, যত মনিব আছে, যত রাজা বাদশা আছে, সমস্ত রাজা বাদশা, সমস্ত গোলাম, সমস্ত মানুষের মর্যাদা যদি এক পাল্লায় রাখা হয় বাবা, আর যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহার মর্যাদা যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে দুনিয়াবাসীর মর্যাদার পাল্লায় ভারী হবে। কি বলেন? যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহার মর্যাদার পাল্লাটাই কোটি কোটি গুণ বেড়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। কেননা এই জন্য বন্ধুগণ আমার ভাইরা, হযরত যায়েদ বিন হারেসার গোলামির সম্পর্ক আমার নবীর সাথে। কথা বলেন ঠিক কিনা বাবা? এই পৃথিবীতে বাবা অসংখ্য অগণিত মসজিদ আছে। এই যে আমি আপনি যেই মসজিদের মধ্যে আসলাম, এই মসজিদের মধ্যে এসে নবীজি নামাজ আদায় করেছেন। কি বলেন? নবীজি এসেছেন নাকি বাবা? এই দুনিয়াতে এই মসজিদে নবীজি এসেছেন? অসংখ্য অগণিত মসজিদ আছে বাবা, যেই মসজিদের সম্পর্ক আমার নবীর সাথে নয়। এই দুনিয়াতে একটা মসজিদ আসে বাবা, যেই মসজিদের সম্পর্ক শুধুমাত্র আমার আর নবীজির সাথে। এই জন্য আল্লাহর নবী বলতেছেন যে মসজিদে নববী এর বাংলা অর্থ হলো নবীর মসজিদ। আল্লাহু আকবার। মসজিদে নববীর সম্পর্ক আমার আপনার দয়াল নবীর সাথে, যার কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, রে বাবা, এই পৃথিবীর মধ্যে কোন মসজিদে নামাজ আদায় করলে এক রাকাত নামাজ কোন ব্যক্তি যদি আদায় করে, দুই রাকাতের সওয়াব কিন্তু তাকে দেওয়া হয় না। কথা বলেন ঠিক কিনা বাবা? আল্লাহর নবী বলতেছেন, মসজিদে নববীতে কোন ব্যক্তি যদি এক রাকাত নামাজ আদায় করে বাবা, তাহলে আল্লাহর নবী বলতেছেন ওই ব্যক্তির এক রাকাতের নামাজের সওয়াবকে 1000, অন্য হাদিসে আছে 50,000 রাকাতের সওয়াব তার আমল নামায় দেওয়া হয়। চিল্লায় বলুন আলহামদুলিল্লাহ। এই জন্য বন্ধুগণ আমার ভাইরা, শাবান মাসের সম্পর্ক নবীজির সাথে, নবীজি বলতেছেন শাবান মাস এমন একটা মাস, এত গুরুত্বপূর্ণ মাস, রমজান মাস ব্যতীত যত মাস আছে সমস্ত মাসের মধ্যে সর্দার মাস হলো শাবান। চিল্লায় বলুন আলহামদুলিল্লাহ। এই জন্য আমার নবী বলতেছেন শাবান শাহরি, শাবান হলো আমি নবীর মাস, শাবান হলো আমি রাসূলের মাস। সুতরাং শাবান মাসের সম্পর্ক কেমন বাবা? আল্লাহর নবী বলতেছেন এই পৃথিবীতে যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন সমস্ত নবী রাসূলের উপর আমার নবীর মর্যাদা যেমন, সমস্ত মাসের মধ্যে রমজান মাস ব্যতীত আমার শাবান মাসের মর্যাদা তেমন। চিল্লায় বলুন আলহামদুলিল্লাহ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন রজব মাসের ফজিলত এমন, কোরআনের ফজিলত সমস্ত কালামের উপর যেমন। আল্লাহু আকবার। হযরত আনাস আলো বলতেছেন শাবান মাসের ফজিলত এত বেশি, এত বেশি, সমস্ত নবীদের উপর আমি নবীর মর্যাদা যত বেশি। সুতরাং আল্লাহর নবী বলতেছেন রমজান মাস একটা মাস, এত গুরুত্বপূর্ণ মাস, এত সম্মানিত মাস, রমজান মাসের ফজিলত এমন, ও বন্ধু, আমার আল্লাহ তাআলার মর্যাদা সমস্ত মাখলুকাতের উপর যেমন। আল্লাহু আকবার। এই জন্য বন্ধুগণ আমার ভাইরা, শাবান মাস হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। শাবান মাসকে সম্মান করতে হবে। শাবান মাসের মধ্যে প্রবেশ করে আমাকে আপনাকে নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী কম করে দিতে হবে। কি বলেন? বেশি বেশি আদায় করতে হবে। যেই ব্যক্তি শাবান মাসের মধ্যে বেশি বেশি ইবাদত করতে পারবে এবং বেশি বেশি নফল রোজা, নফল নামাজ আদায় করতে রে বাবা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে 5টা পুরস্কারে পুরস্কৃত করবেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুগণ আমার ভাইয়েরা, শাবান মাসে ইবাদত বন্দেগী করার দরকার আছে না নাই? যে ব্যক্তি শাবান মাসকে সম্মান করবে, আল্লাহর নবী বলতেছেন ওই ব্যক্তি স্বয়ং আমি নবীকে সম্মান করলো, ভালোবাসলো। আর যে ব্যক্তি আমি নবীজিকে মহাব্বত করবে, ভালোবাসবে, আমি কাল হাসরের ময়দানে ওই ব্যক্তিকে আমার সাথে নিয়ে তাকে আমি জান্নাতে প্রবেশ করায় দিব। বলুন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাবান মাসের মধ্যে পদার্পণ করতেন বাবা, এত বেশি রোজা রাখতেন, এত বেশি রোজা রাখতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বলতেছেন, নবী গো, আপনি শাবান মাস আসলে এত বেশি পরিমাণে রোজা রাখেন কেন? আল্লাহর নবী বলতেছেন, আয়েশা, আমি শাবান মাসে এই জন্য এত বেশি পরিমাণে রোজা রাখি, এত বেশি পরিমাণে রোজা রাখি, তার কারণ হলো শাবান এমন একটা মাস, এমন একটা মাস রে বাবা, শাবান মাসের মধ্যে কিছু মানুষের মৃত্যুর পরোয়ানা মালাকুল মাউতের হাতে দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা বাবা? শাবান মাসের মধ্যে মালাকুল মাউতের হাতে কিছু মানুষের মৃত্যুর পরোয়ানা দেওয়া হয়। আল্লাহর নবী বলতেছেন, আমাকেও তো একদিন না একদিনে মৃত্যুবরণ করতে হবে। আর আমি যদি এই শাবান মাসে আমার মৃত্যুর পরোয়ানা যদি দেওয়া হয়, আগামী শাবান মাসের পূর্বে আমি নবী আর দুনিয়াতে থাকতে পারবো না। সুতরাং আমি চাই আমি নবীর মৃত্যুর পরোয়ানাটা যখন মালাকুল মাউতের হাতে যখন তুলে দেওয়া হয়, তখন আমি যাতে রোজা অবস্থায় থাকি। আল্লাহু আকবার। তখন আমি যাতে রোজা অবস্থায় থাকি, এই জন্য শাবান মাসে আমি এত বেশি পরিমাণে রোজা রাখি। এমন অবস্থায় যদি আমার মৃত্যুর পরোয়ানাটা মালাকুল মাউতের হাতে দেওয়া হয়, কাল হাসরের ময়দানে আমি রোজা অবস্থায় কাল হাসরের ময়দানে উদিত হব। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার আপনার মৃত্যু এই মাসের মধ্যে মালাকুল মাউতের হাতে দেওয়া হতে পারে কি পারে না?
পারে।
কেউ গ্যারান্টি দিতে পারবেন যে এই শাবান মাসে আমি বেঁচে থাকলাম, আগামী শাবান মাস পর্যন্ত আমি বেঁচে থাকবো? কেউ গ্যারান্টি দিতে পারবে বাবা? কেউ দিতে পারবে না। আমার মৃত্যুর পরোয়ানা হয়তো এই মাসের মধ্যে মালাকুল মাউতের হাতে চলে যাইতে পারে। তাহলে আমার আপনার একটা টার্গেট থাকতে হবে, নবীজি যদি এই মাসের মধ্যে এত বেশি পরিমাণে রোজা রাখতে পারেন, আমরাও রাখবো ইনশাআল্লাহ। রোজা রাখবেন না কারা কারা হাত?